আজকে যে আলোচনার বিষয় তা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পড়লে কি লাভ, সেই বিষয়ে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা তৌফিক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। বর্তমান পৃথিবীতে যত অশান্তি তৈরি হচ্ছে, সারা পৃথিবীতে মানুষ আল্লাহর ভালো কাজ করে, কিন্তু একটি জায়গায় আমি দেখতে পাচ্ছি মানুষ সম্পূর্ণ গাফেল রয়েছে। তা হচ্ছে আগের যুগে বর্তমান সহ সারা পৃথিবীতে দুরূদ ও সালাম পাঠ করত মানুষ নিয়মিত, কিন্তু বর্তমানে এই আমলের একটি অবহেলা দেখা যাচ্ছে। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ফেরেশতারা সহ সকলে তার নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করে, এজন্য তোমরা পাঠ করো। তো ইমাম হাসান আল বসরি সহ সমস্ত আলেমরা এই বিষয়ে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের অনেক ফজিলত রয়েছে, কিন্তু যে ব্যক্তি দুরূদ ও সালাম পাঠ করবে তার দুরূদ ও সালামের সাথে আল্লাহ তাআলার জিকিরও হয়ে যাবে। কেন তিনি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো নাম রয়েছে আসমাউল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফে স্পষ্ট ভাষায় বলেছেন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমার আসমাউল হুসনা নামে ডাকো। তো এই জন্য হাসান আল বসরি তিনি স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহুম্মা, এই শব্দের মধ্যে ইয়া আল্লাহ, আল্লাহকে যত নামে ডাকা হয় আল্লাহ তাআলার ইয়া আল্লাহ অর্থাৎ আল্লাহুম্মা এই নামে ডাকার মাধ্যমে আল্লাহ তাআলার সমস্ত আসমাউল নামে ডাকা হয়। এজন্য ইমাম আল হাসান আল বসরি সহ আরো অন্যান্য আইম্মে কেরাম সহ এই মত দিয়েছেন, আল্লাহুম্মা শব্দ দিয়ে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে তাহলে সে সমস্ত আসমাউল হুসনা সহ ডাকলো। এই জন্য অনেক ইমাম বলেছেন যে ব্যক্তি দুরূদ সালাম পাঠ করবে তার দুরূদ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা জিকির হয়ে যাবে। কারণ দুরূদ শরীফের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, দুরূদের শুরুতে আল্লাহুম্মা বলে ডাকা হয়। এজন্য কেউ যদি দুরূদ পড়ে একসাথে তার আল্লাহ তাআলা জিকির এবং দুরূদ ও সালাম হয়ে যাবে। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা যত দোয়া করে সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঝুলন্ত অবস্থায় থাকে। সহিহ সুনানে তিরমিজিতে স্পষ্ট একখানা হাদিস, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস উল্লেখ করেছেন, আন্না দুআ মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদ লা ইউসাদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর যত মানুষ যত দোয়া করে সমস্ত দোয়া আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ না তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ সালাম পাঠ না করবে, তোমার কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। এজন্য অন্যান্য আরো অসংখ্য হাদিস রয়েছে, যতগুলো হাদিস রয়েছে সবগুলো হাদিস যদি একত্রে করা হয় তার 50 থেকে 56টা ফজিলত রয়েছে। আল্লামা ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাব আল কাউলুল বাদির মধ্যে তিনি উল্লেখ করেছেন যতগুলো ফজিলত রয়েছে। তিনি এই কিতাবখানা 500 পৃষ্ঠার উপরে লিখেছেন। এই হাদিস কিতাবের মধ্যে তিনি অসংখ্য হাদিস উল্লেখ করেছেন, তার ভিতরে যতগুলো দুরূদ শরীফের ফজিলত রয়েছে তিনি এখানে উল্লেখ করেছেন। আমি এই কিতাব থেকে কিছু দুরূদ শরীফের ফাজাইল উল্লেখ করব ইনশাআল্লাহ। আর ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন হাফিজুল হাদিস ইবনে হাজার আসকালানি, যিনি ফতহুল বারি বুখারী শরীফের সর্ববৃহৎ ব্যাখ্যাগ্রন্থ লিখেছেন। এই ব্যাখ্যাগ্রন্থের পরে আর কোনো ব্যাখ্যাগ্রন্থ লেখার প্রয়োজন নেই, এই মন্তব্য অনেক আলেম করেছেন। তিনি এই কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন তার এই কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কবুল হয়েছে। তিনি বলেন, আমি একজন বুজুর্গ ব্যক্তির সাথে, মুরিদের সাথে আমার কথা হয়েছে। তিনি বলেছেন স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হয়েছে। তিনি বলেছেন যে হুজুর, আপনার এই কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গৃহীত হয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তার এই কিতাব কবুল করেছি। এই কথা শোনার পর ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আশা পোষণ করতেছিলাম যে আমার এই কিতাব গৃহীত হবে। তো ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি তার এই কিতাব আল কাউলুল বাদির মধ্যে উল্লেখ করেছেন যে দুরূদ শরীফ পড়লে কি ফায়দা, এবং তার সমসাময়িক একজন ইমাম, ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাব তাফসীরে জালালাইন সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে পড়ানো হয়। তিনি 70 বারও বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন। ওনাকে জিজ্ঞেস করল, হুজুর আমি এত মর্যাদা কিভাবে লাভ করেছেন? তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অধিক পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার কারণে এই মর্যাদা লাভ করেছি। দালাইলুল খায়রাতের লেখক আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি তার একখানা প্রসিদ্ধ কিতাব রয়েছে দালাইলুল খায়রাত। এই দালাইলুল খায়রাতের মধ্যে একটি ঘটনা উল্লেখ করে তিনি বলেন, আমি একদিন এক জায়গায় গিয়েছিলাম, সেখানে নামাজ পড়ার জন্য আমি পানি অন্বেষণ করতেছিলাম। তো তিনি সামনে দেখলেন একটি কূপ। এই কূপ থেকে পানি তিনি কিভাবে উঠাবেন তিনি চিন্তিত হয়ে গেলেন। তার নামাজের সময় হয়েছে। তার সম্মুখে একটি বাচ্চা মেয়ে উপস্থিত ছিল। বলল, হুজুর আপনার কি সমস্যা? তিনি বললেন, আমি একটি সমস্যার সম্মুখীন হয়েছি, আমার নামাজের সময় হয়েছে, আমাকে নামাজ পড়তে হবে, কিন্তু পানির প্রয়োজন। মেয়েটি বলল, হুজুর সামনে তো কূপ রয়েছে, এখান থেকে পানি নিয়ে আপনি ওযু করেন। তো হুজুর বললেন, এই কূপ থেকে আমি পানি কিভাবে উঠাবো? মেয়েটি বলল, হুজুর আপনার নাম সারা পৃথিবীতে আলোড়িত, আপনি এত বড় বুজুর্গ হওয়া সত্ত্বেও আপনি এখান থেকে পানি উঠাতে পারছেন না। মেয়েটি বলল, হুজুর আপনি আমার সাথে আসুন, আমি পানির ব্যবস্থা করে দিচ্ছি। মেয়েটি কূপের মধ্যে থুতু নিক্ষেপ করলো, সাথে সাথে কূপ থেকে পানি উপরে উঠে গেল। হুজুর সেই পানি দিয়ে অজু করলেন। তারপরে হুজুর জিজ্ঞেস করলেন, ও শিশু কন্যা, তুমি আমাকে বলো এর কাহিনী, এই চমৎকার আশ্চর্য বিষয় তুমি কিভাবে ঘটালে? তিনি বললেন, হুজুর আমি তেমন কোনো বড় আমল করিনি হুজুর, আমি মাত্র দুরূদ শরীফ পড়ে এই কূপের মধ্যে থুতু নিক্ষেপ করেছি, এই দুরূদ শরীফের বরকতে এই কূপ থেকে পানি উঠেছে। এবং এই শিশু মেয়েটি আরো বলল, হুজুর তাই নয়, তাই নয়, আমি যখন জঙ্গলে যাই সমস্ত পশু পাখি আমাকে সম্মান করে। তখন হুজুর বলল, তুমি এই মর্যাদা কিভাবে লাভ করেছো? সেই মেয়েটি বলল, হুজুর আমি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার কারণে এই মর্যাদা লাভ করেছি। সুলাইমান ইবনে জাজুলি তিনি একখানা আরবি বক্তব্যের মাধ্যমে তিনি একখানা মনের কষ্ট এবং আশ্চর্য অভিবাদন করলেন। ফাহালাফা আইওয়াল্লিফা ফাদলি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আমি তোমার এই আশ্চর্য ঘটনা থেকে আশ্চর্যিত হয়ে আমি একখানা কিতাব রচনা করব বাড়িতে যেয়ে, আর সেই প্রসিদ্ধ কিতাবের নাম হচ্ছে দালাইলুল খায়রাত। এই ঘটনা থেকেই আশ্চর্য হওয়া যায়, শিক্ষা নেওয়া যায় যে দুরূদ শরীফের কত ফজিলত রয়েছে। আরেকটি ঘটনা এই কিতাবের মধ্যেই ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট ভাষায় বলেছেন, বিখ্যাত আল্লাহর ওলি আবু বকর শিবলি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার এক প্রতিবেশী ইন্তেকাল করলেন। প্রতিবেশী ইন্তেকালের পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা তোমার সাথে কি আচরণ করেছেন? সেই আত্মীয় মৃত ব্যক্তি বলল, হুজুর আমি ইন্তেকালের পরে ভয়ের সম্মুখীন হয়েছি এবং মুনকার নাকির প্রশ্নের সওয়াল জবাব আমি দিতে পারছিলাম না, এমনকি আমি ভয় পেয়ে গেলাম আমার মৃত্যু কি ইমানের উপর হয়েছে কিনা।
তখন গায়েবীভাবে একটি আওয়াজ বলা হলো, তুমি তোমার জিহ্বার কারণে, পৃথিবীতে জিহ্বার অপব্যবহার কারণে তুমি আজকে এই বিপদের সম্মুখীন হয়েছ। সাথে সাথে একজন সুন্দর বুজুর্গ ব্যক্তি আমার এবং আমার আযাবের মাঝখানে ছায়া হয়ে দাঁড়িয়ে গেল এবং মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার জন্য সহযোগী হয়ে গেল। সেই বুজুর্গ ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম, হুজুর আপনি কে? সেই ব্যক্তি বলল, তুমি পৃথিবীতে অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেই দুরূদ শরীফ পড়া থেকে আমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে বলেছেন তোমার যত বিপদ আপদ রয়েছে সমস্ত বিপদ আপদ কাটিয়ে যেন আমি তোমাকে সাহায্য করি। এজন্য এই ঘটনা থেকে প্রমাণ হয় দুরূদ শরীফে কি ফজিলত রয়েছে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন, যে ব্যক্তি আমার উপরে দৈনিক 1000 বার দুরূদ শরীফ পড়বে, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে কোথায় থাকবে তার স্থান না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। অন্য হাদিস শরীফে আছে, যে ব্যক্তি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে তাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি করা হবে। অন্য হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দৈনিক আমার উপরে 500 বার দুরূদ শরীফ পাঠ করবে তার কখনো অভাব অনটন আসবে না। এমনকি ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি এই আল কাউলুল বাদির মধ্যে বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে তার অসংখ্য ফজিলত রয়েছে। প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন, ফেরেশতারা তার প্রতি রহমত প্রেরণ করবেন, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, তিনি মানুষের প্রিয় পাত্র হবেন, সেই ব্যক্তি অভাব অনটন থেকে মুক্ত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আউয়ালুন নাস ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি এই পৃথিবীতে দুনিয়ার জীবনে আমার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার শাফায়াতের সবচেয়ে অধিকারী ব্যক্তি বেশি হবে এবং সে ব্যক্তি জান্নাতে আমার সবচেয়ে নিকটে থাকবে। এজন্য যুগের ইমামরা বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুল সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দাবি করে, সে যেন দৈনিক নিম্নে কমসে কম 1000 বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে সে অধিক হারে দুরূদ শরীফ যারা পাঠ করে তাদের কাতারে থাকবে। ইমামে জাইনুল আবিদিন তিনি আরো সুন্দরভাবে উল্লেখ করেছেন, ইন্না আলামাত আহলি সুন্নতি, নিশ্চয় আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি বেশি বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তি আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত তিনি বলেছেন। কিন্তু বর্তমান পৃথিবীতে আজকে মানুষ দুরূদ শরীফ পড়া ভুলে গেছে, বিভিন্ন দোয়া বিভিন্ন অনুষ্ঠান সহ মানুষ দুরূদ সালামকে ভুলে গিয়েছে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার দুরূদ পড়তে ভুলে যায় সে জান্নাতের পথ ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম আল্লাহ শরীফে সূরা ইনশিরাহ স্পষ্ট বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে হাবিব, আমি আপনার মর্যাদাকে সারা পৃথিবীতে বুলন্দ করেছি। অত্র আয়াতের ব্যাখ্যায় সমস্ত মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, ফিল আযানি ওয়াল ইকামাতি ফিত তাশাহুদি, আযান এবং ইকামত, তাশাহুদ, নামাজ, বিবাহ শাদী সমস্ত কিছুতে হে হাবিব আমি আপনার মর্যাদাকে বুলন্দ করে দিয়েছি। এজন্য ইমামরা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আমল করার প্রয়োজন নেই, ফেরেশতাদের কোনো আমল করার প্রয়োজন নেই, অথচ ফেরেশতারা নবীর উপরে দুরূদ শরীফ পড়েন। তার কারণ হচ্ছে ফেরেশতারা যে নবীর উপরে দুরূদ শরীফ পড়ার মাধ্যমে তাদের মর্যাদা বৃদ্ধি পায়। তো তারা বলেন ফেরেশতাদের আমলের কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলার কোনো আমলের প্রয়োজন নাই, কিন্তু ফেরেশতারা তা আমল করেন। অথচ যারা ইমানদার মুমিন তারা সার্বক্ষণিক আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। তাদের উপরে কত গুরুত্বপূর্ণ, কত অধিকার, কত আবশ্যক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করা। এজন্য যারা আমরা রয়েছি এই পৃথিবীতে যদি আমি শান্তি চান, এমন কোনো আমল নাই যে গ্যারান্টি দিতে পারবে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, কিন্তু একমাত্র একটি আমল যা নিশ্চিত কবুল হয়। কেন কবুল হয়? একমাত্র দুরূদ শরীফ রয়েছে, যে দুরূদ শরীফের আমলের দায়িত্ব আল্লাহ তাআলার উপর দিয়ে দেওয়া হয়। কিভাবে? আমরা দুরূদ শরীফে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা হে আল্লাহ সাল্লি আলা, আপনি দুরূদ পড়ুন, আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনি নবীর উপর দুরূদ পড়ুন। তো যে আমল আল্লাহ তাআলার উপরে দায়িত্ব দেওয়া হয় সে আমল অবশ্যই কবুল হবে। এই জন্য সমস্ত আমল যদি কবুল না হয় নিশ্চয়তা নেই, কিন্তু একটি মাত্র আমল রয়েছে যে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নিশ্চিত কবুল হয়। এই জন্য যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে তার দুনিয়ার কোনো দুঃখ কষ্ট তার থাকবে না এবং পরকালের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই জন্য আমরা যারা রয়েছি যদি দুরূদ শরীফ পাঠ করি, আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি, আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি দুরূদ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার উপরও দুরূদ পাঠ করেন। এজন্য যে ব্যক্তি দুরূদ পাঠ করবে তার দুঃখ কষ্ট, অভাব অনটন এবং মানুষ তাকে ভালোবাসা শুরু করবে। এমন অসংখ্য ঘটনা রয়েছে, মানুষ দুরূদ শরীফ পাঠ করার কারণে তার কবরে আযাব মাফ হয়ে গেছে। আল কাউলুল বাদি এই কিতাবে আরেকটি ঘটনা উল্লেখ করা হয়েছে। এক ব্যক্তি আরেকজনকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করলো, হুজুর আল্লাহ তাআলা আপনার সাথে কি ব্যবহার করেছে? তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। তখন বলা হলো, কিসের ভিত্তিতে আপনাকে ক্ষমা করে দেওয়া হয়েছে? তিনি বললেন, আমি দৈনিক 1000 বার নামাজ, 1000 রাকাত নামাজ পড়তাম সূরা ইখলাস দিয়ে। তিনি বললেন, এই আমল করা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তখন তিনি বললেন, তাহলে তুমি প্রত্যেক দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাত্রে 1000 বার দুরূদ শরীফ পাঠ করো। তাহলে এই বিভিন্ন ঘটনা এবং আয়াত এবং হাদিসের আলোকে আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দুরূদ শরীফ পড়েন এবং তার ফেরেশতারা দুরূদ শরীফ পড়েন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করার জন্য বলেছেন। যদি আমরা এই আমল করি দুরূদ শরীফ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার যাবতীয় দুঃখ কষ্ট সহ যত সমস্যা রয়েছে দূর করে দিবেন এবং পরকালীন যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। অতএব আসুন আমরা সকলে এই আমল যেন নিয়মিত করতে পারি, যাই আমলের ভিত্তিতে আমি পরকালে নাজাত পাবো। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ 1000 পাঠ করবে সে অবশ্যই কিছুদিন পর সে তার স্বপ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ পাবে। আরেকটি কথা বলেই আমার এই আলোচনা আমি শেষ করে দিব, সেটা হচ্ছে শাজিলিয়া তরিকার ইমাম আবুল মাহেব শাজিলি তিনি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হলো স্বপ্নে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন একবার দুরূদ শরীফ পড়লে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, 10টি মর্যাদা বুলন্দ হয়। ইয়া রাসূলুল্লাহ, এই দুরূদ শরীফ কি মনোযোগের সাথে পাঠ করলে নাকি অমনোযোগের সাথে পাঠ করলে? তিনি বললেন, এই দুরূদ শরীফের মর্যাদা ওই ব্যক্তির জন্য যে আমার প্রতি অমনোযোগের সাথে দুরূদ শরীফ পাঠ করে, আর যে ব্যক্তি মনোযোগের সাথে দুরূদ শরীফ পাঠ করবে এর ফজিলত আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। অতএব প্রিয় মুসল্লিগণ, প্রিয় শ্রোতাগণ, আমরা যারা রয়েছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিয়মিত কমসে কম 1000 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব।
কেননা ইমামগণ বলেছেন অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার যত সংখ্যা রয়েছে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 1000 বার দুরূদ শরীফ। অতএব আমরা যারা রয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে চাই এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা চাই, তিনি আমাকে ভালোবাসবেন, তাহলে অবশ্যই উম্মতের দাবিদার যদি আমি করি তাহলে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব, অথবা 500 বার চেষ্টা করব। আর যদি নাই পারি তাহলে কমসে কম 1100 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। সম্পূর্ণ আলোচনার মূল কথা হচ্ছে একখানা হাদিস বলে আমি শেষ করে দিব। সে হাদিসখানা হচ্ছে আর-দীনু নাসিহাতুন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ লিমান ইয়া রাসূলুল্লাহ, এটা কাদের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া আইম্মাতিল মুসলিমিনা। যে দ্বীন হচ্ছে অন্যের কল্যাণকামিতা করা, আল্লাহর জন্য, আল্লাহর কিতাবের জন্য, তার রসুলের জন্য। তো এখানে রসুল শব্দ দ্বারা উল্লেখ করা হচ্ছে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, তাকে মহব্বত করবে, তার ভালোবাসা প্রকাশ করবে এবং তার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। ইসলামের পাঁচটি হাদিস মূল ভিত্তি রয়েছে, তার ভিতরে এই একখানা হাদিস, যে পাঁচখানা হাদিস পালন করলে সম্পূর্ণ দিনকে মানা হয়, তার ভিতরে একটা হচ্ছে আর-দীনুন নাসিহা। অতএব আমি যা ক্ষুদ্র আলোচনা করেছি এই আলোচনার আলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এবং যারা শুনেছেন সকলকে আমল করার তৌফিক দান করেন।